বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আবার ওষুধ দিতে। তো যে সকল শসা চাষি প্রেমীরা আছো তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, যেহেতু আজকে ভিডিওটা একটু বড় হবে। আজকে আমি চলে এসেছি, দেখো কত রকম ওষুধ নিয়ে এসেছি। এক এক ওষুধের এক এক রকম কাজ, কোন ওষুধের কোন কাজ, কোন ভিটামিন দিতে হবে, কোন রোগের শসা গাছে কোন ওষুধ দিতে হবে, কোন প্রকার কোন ওষুধ দিতে হবে, সবটাই আজকে বলবো। আর আমি তো বলেছিলাম আগের ভিডিওতে যে আমাদের এখানে খুব ওয়েদার হচ্ছে, সেহেতু আমি ওষুধটা টাইম মতো দিতে পারিনি। কারণ আমি বলেছিলাম শসা গাছে 2-3 দিন অন্তর অন্তর কিন্তু ওষুধ দিলে বেটার হয়। এখানে ওয়েদার খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিলো, তো সেহেতু আমি ওষুধ দিতে পারিনি। মাঝখানে অনেক দিন গ্যাপ গেছে, সেই জন্যে কিন্তু আমার গাছে অনেক কিছু সমস্যা বা অনেক কিছু পোকা অনেক কিছু আক্রমণ করে দিয়েছে। হ্যাঁ, তো আমি রোগ দেখাবো, কোন রোগের কোন ওষুধ। প্রথমত আমি আগে দেখাই। এই যে দেখো শসা গাছের পাতা এরকম হয়ে গেছে। শসা গাছের পাতা যদি এরকম হয়ে যায় তোমরা কেউ ভয় পাবে না, এটা কিন্তু চুলচুলে পোকায় করেছে। আমি যেহেতু অনেকদিন ওষুধ স্প্রে করতে পারিনি কারণ ওয়েদার খারাপের জন্যে, তো সেহেতু আবার চুলচুলে পোকাতে এরকম করে দিয়েছে। রসটা উপর দিকে এই যে এই পিঠে এইদিকে আছে, রসটা খেয়ে নিয়েছে, রসটা খেয়ে নিয়ে কিন্তু এরকম করে দিয়েছে। তো চুলচুলে পোকার জন্য আমি আগেও বলেছিলাম, এই যে কাকা দেবে, কাকা 25 ml দেবে। আর এই যে এই ওষুধটা ইনস্টর, এই ওষুধটা 10 ml দেবে টিনে। তো এটা হচ্ছে চুলচুলে পোকার জন্যে। আমি আজকে ওষুধ সব এনেছি একসঙ্গে দিয়ে স্প্রে করব, কারণ যেহেতু পোকা সব আক্রমণ করে দিয়েছে, কারণ অনেক দিন ওষুধ দেওয়া হয়নি। গাছ কিন্তু আমার খারাপ নেই, গাছ ভালো আছে, খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখলে কিন্তু বুঝতে পারবে জমি কিন্তু ঢেকে গেছে। তো এই যে সমস্যাগুলো হয়েছে, এগুলো ওষুধ আমি দিইনি অনেক কদিন, তো সেই জন্য সমস্যাগুলো হয়েছে, আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওষুধ আমি দিলে আবার ঠিক হয়ে যাবে। তো তোমাদের দেখাবো। প্রথমে চুলচুলে পোকার গেল, কাকার এই দুটো এই গেল। আর ভিটামিন দেওয়াটা অবশ্যই জরুরি, কারণ যেহেতু অনেক জালি চলে এসছে, হ্যাঁ, শসা সরু সরু জালি প্রচুর এসছে, তো জালিগুলো পরিপুষ্ট হতে ভিটামিন দিতে হবে, সাথে বলুন। তো ভিটামিন আমি কী দেবো, এই যে এই ভিটামিনটা সঙ্গীতা কোম্পানির ইজাবিয়ান, সঙ্গীতা কোম্পানির ইজাবিয়ান দেবো আমি। 15 লিটার জলে 30 ml দেবো। এটা কিন্তু খুব ভালো ভিটামিন, আমি ব্যবহার করি, তো ভিটামিনটা খুব ভালো, তোমরা ব্যবহার করে দেখতে পারো। এইটা দেবো। আর সাথে বরুণ, এই যে কাইপো অর্গ্যানিক, এইটা আমি দেবো, এর মধ্যে বরুণ আছে, এটাও কিন্তু খুব ভালো কাজ হয়। এটা তোমরা যদি না পাও, এটা তো পাবে না বলে আমার মনে হয় না, সব জায়গায় অ্যাভেলেবেল নেই। তো যদি না পাও তো দোকান থেকে একটা ভালো বোরন নিয়ে নিও। হ্যাঁ, আর যদি সাদা মাছি থাকে, জমিতে সাদা মাছি থাকলে হোয়াইট কুইন নাহলে ফ্রাইড ফ্লাই, এইগুলো কিন্তু খুব ভালো ওষুধ সাদামাছির জন্য এই ওষুধগুলো দেবে। আমার কিন্তু সাদামাছি কম আছে, আমার এক্কা বা একতারা দিলে হয়ে যায়, কারণ যেহেতু আমি এই যে ইয়েলো কার্ড যেগুলো বলে স্টিক ট্যাপ আমি দেখো জমিতে দিয়েছি, এর জন্য কিন্তু উড়ো পোকা সাদামাছি অনেক কন্ট্রোল হয়ে গেছে। তো আমার এক্কা একতারা দিলে হয়ে যায়। আমি তোমাদের দেখানোর জন্য এইগুলো নিয়ে এসেছি, হোয়াইট কুইন নাহলে ফ্রাইড ফ্রাই, এগুলো কিন্তু সাদামাছির উপদ্রব যদি খুব বেশি হয় তো এগুলো তোমরা সাথে মিশিয়ে স্প্রে করতে পারো। দুদিন পর পর কিন্তু এগুলো স্প্রে করতে হবে, তাহলে সাদামাছি থাকবে না। আর যেটা বলেছিলাম থিপসের জন্যে কম খরচে সবথেকে ভালো ওষুধ থিপসের জন্যে এক্স ক্রাটি, এক্স ক্রাটি থিপসের জন্য ট্রেনে কিন্তু 20 ml দেবে। এক্স ক্রাটি কিন্তু খুব ভালো ওষুধ, এটা একবার তোমরা ব্যবহার করে দেখো, থিপসের কিন্তু খুব ভালো কাজ হয়। যারা যে সকল চাষিরা দামি ওষুধ কিনতে পারো না তাদের বলবো এই এক্স ক্রাটি থিপসের জন্য কিন্তু খুব ভালো কাজ হয়। এটা টিনে 20 ml। আর সাথে আছে ফল ছিদ্রকারী যে পোকা আছে যেটা বলে সোনামাছি, এই যে ল্যান্সার গোল্ড, ল্যান্সার গোল্ড তোমাকে টিনে 2 খোল দিতে হবে ল্যান্সার গোল্ড। আর ল্যান্সার গোল্ডে যদি না যায় তো সেহেতু এই যে একটা ওষুধ আছে এক প্রো 44, এটা হচ্ছে খুব একটা গন্ধ ওষুধ, তোমরা অন্য কোনো গন্ধ ওষুধ দিতে পারো, কিন্তু এই ওষুধটা হালকাভাবে উড়িয়ে দিতে হবে, গাছ একদম ভিজিয়ে দিলে হবে না। এটা প্রচণ্ড গন্ধ ওষুধ, এই ওষুধটা দিলে কিন্তু সোনামাছির আসবে না। প্রথমে আমি ল্যান্সার গোল্ড দিয়ে দেখব, কারণ এই ওষুধটা দিলে আর ভাত ফাত খাওয়া যায় না, প্রচণ্ড ভাত ফাত গন্ধ হয়ে যায়। তো ল্যান্সার গোল্ডে যদি যায় ভালো, না হলে কিন্তু এই ওষুধটা দেবো, এইগুলো দিলে সোনামাছি কিন্তু চলে যাবে। আর একটা সমস্যা যেটা আছে গাছের সবথেকে বড় সমস্যা, যেটা 99% লোক জানে, এটা যারা শসা চাষ করে, তো প্রথমে সমস্যাটা আমি দেখাবো। দেখো এইটা 99% শসা চাষ করলে তাদের কিন্তু হবেই, আসবেই। এটা যারা চাষ করো তারা জানো। এই যে পাতা দেখো, এই যে হলদে হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা ভাইরাস। যেহেতু আমি ওষুধটা দিতে পারিনি, এর জন্যে কিন্তু আমি অ্যাডভান্স ওষুধ দিই। এবারে ওয়েদারের জন্যে কিন্তু আমি ওষুধটা দিতে পারিনি। অ্যাডভান্স ওষুধ দিলে কিন্তু এই সমস্যাটা হয় না। সমস্যাটা আমার হয়েছে এই দুদিন দেখছি আমি, তো যেহেতু ওয়েদার খারাপ ছিল আমি ওষুধ দিতে পারিনি, তোমরা জানো, তো সেহেতু এই সমস্যাটা হয়েছে। তো যেহেতু এই সমস্যাটা দুদিন এসছে, অসুবিধা হবে না, পুরো জমিতে এখনও চালিয়ে যায়নি, দু একটা গাছে দেখা যাচ্ছে। তো তার জন্যে বলবো এই সাইমক্সিল, এই ম্যানকোজেব, এটা 100 ml 50 গ্রাম করে টিনে, দু টিনে হবে এটা। বলো বৈদ্য, বলো কী বলছো? সাইমক্সিল ম্যানকোজেব এটা দু টিনের হবে। তো এটা কম দামের কিন্তু খুব একটা ভালো ওষুধ, কম দামের খুব ভালো কাজ হয়। আর যারা এর থেকে ভালো কাজ চাইছো, মানে এটা স্প্রে করলে একটু আস্তে কাজ হবে। এটা দুবার তোমাকে স্প্রে করতে হবে, আজ স্প্রে করলে 2 থেকে 3 দিন পর একবার স্প্রে করতে হবে। আর সবথেকে একবারে যে চলে যাবে সেটা হচ্ছে ফিলিক্স সুপার। যে রোগটা আমার হয়েছে এটা হচ্ছে ফিলিক্স সুপার, এটা একবার দিলেই কিন্তু চলে যাবে। আমি কিন্তু ফিলিক্স সুপার দেবো, এইটা পরে দেবো। এটা দেখানোর জন্য তোমাদের এখন নিয়ে এসেছি আমি দোকান থেকে। আর ফিলিক্স সুপার দিলে এই রোগের কিন্তু খুব ভালো কাজ হবে, একবার দিলেই কিন্তু সব সমস্যা চলে যাবে। যে পাতা হলদে হয়ে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। এটা হচ্ছে এক টিনের, এটা আগে 140 টাকা ছিল, এখন 150 টাকা দাম হয়েছে ফিলিক্স সুপার। এটা হয়তো সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এইটা তোমার 100 টাকা দাম, 100 গ্রামের দাম দু টিনে। তো ফিলিক্স সুপারের দাম বেশি হলে কী হয়, ফিলিক্স সুপার কিন্তু খুব ভালো কাজ করে। যে সমস্যাটা দেখালাম পাতা হলদে হয়ে যাচ্ছে, এটা কিন্তু একবার দিলেই কিন্তু 2 থেকে 3 দিন পরে দেখবে গাছটা আস্তে আস্তে সবুজ হতে শুরু করেছে। আর সাথে আঠা দেবো, এটা 10 ml দেবো আঠা, যেহেতু অনেকগুলো ওষুধ দিচ্ছি। আর আঠা দিলে তোমরা জানো আঠা দিলে কি হয়, পাতায় ওষুধটা ধরে থাকবে, ভালো কাজ হবে। তো আজকে আমি ওষুধ একসঙ্গে সব গুলে স্প্রে করবো, কারণ আমার সমস্যা সব অনেকগুলোই দেখা দিয়েছে ওই জন্যে। আর তোমরা চাইলে একদিন পর একদিন ভাগ ভাগ করে স্প্রে করতে পারো। যাদের দেখা গেলো অল্প জল লাগে, অল্প জমি, তাদের কিন্তু একদিন পর একদিন স্প্রে করলে হয়ে যাবে। তো আমি আর দেরি করব না, আমার যে সমস্যাগুলো হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই সমস্যার কিন্তু এই ওষুধই হবে। গাছ কিন্তু আমার ভালো আছে, খারাপ আছে কেউ বলতে পারবে না। আর আশা করছি 2 থেকে 3 দিন কি 4 দিন পর আমি ফল তুলতে পারবো, কারণ এই যে দেখো শশা আমার কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে, এই শশা কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। তো গাছ আপাতত ভালো আছে, আর ফল আমি কদিন পরে তুলবো, আশা করছি ফল ভালো পাবো। জালি কিন্তু প্রচুর এসছে, বা জালি এই যে দেখো প্রচুর জালি এসছে, প্রচুর জালি আছে কিন্তু ভেতরে ভেতরে প্রচুর জালি আছে। ক্যামেরায় কিন্তু ঠিকঠাক আমি দেখাতে পারছি না, প্রচুর জালি আছে। তো বলবো তোমরাও পরপর ধাপে ধাপে এরকম ওষুধ স্প্রে করো, আর যদি এরকম সমস্যা আসে এইভাবে ওষুধ স্প্রে করো বা এই ওষুধগুলো স্প্রে করো, সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর আমার ভিডিও দেখে যদি কারো উপকৃত হয় তাহলে লাইক করতে কিন্তু ভুলবে না, আর পারলে ভিডিওটা যত পারো শেয়ার করবে, কারণ এই রোগগুলোর এই ওষুধ কেউ কিন্তু এইভাবে দেখাবে না বা এইভাবে বলবে না। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে অনেক সময় বের করে ভিডিও করছি, তো যত পারবে ভিডিওটা শেয়ার করবে, যাতে সব চাষির কাছে, সব শশা চাষ করে যারা রোগ নিয়ে ভুগছো, পোকা নিয়ে ভুগছো, তাদের কাছে যাতে পৌঁছে যায় সেই চেষ্টা করবে। তো আজ এই পর্যন্ত, পরে কী ওষুধ দেবো, গাছ কেমন থাকছে পরের ভিডিও জানিয়ে দেবো।